কুদ্দুস একজন সাধারণ কৃষক। তার জীবনের সবকিছুই কৃষিকাজে আবর্তিত। সততার প্রতি তার অগাধ বিশ্বাস। তিনি বিশ্বাস করতেন একজন মানুষ তার কথা ও কাজের মাধ্যমে সমাজে দৃষ্টান্ত স্থাপন করতে পারে। একদিন গ্রামে এক ধনী ব্যক্তি আব্দুল করিম কুদ্দুসের কাছে এসে বললেন,
কুদ্দুস ভাই, তুমি আমার জমিটা কিনে নাও, তবে আমার ছেলে ফিরে এলে জমি তাকে ফিরে দেবে, এই প্রতিশ্রুতি দিতে পারবে?
নিশ্চিন্তে থাকুন, আমি আমার কথা রাখব।
বছর কেটে গেলেন, আব্দুল করিম মারা গেলেন এবং তার ছেলে বিদেশ থেকে এখনো ফিরে এলেন না। কুদ্দুস সেই জমিতে ফসল ফলিয়ে নিজের জীবিকা নির্বাহ করতেন। একদিন কুদ্দুস সাহেবের ছেলে ফিরে এলেন।
চাচা, আমি ফিরে এসেছি। এখন আপনি আমার আব্বাকে দেওয়া কথা রাখুন।
অবশ্যই বাবা, আমি তোমার বাবা রেখে যা সম্পত্তি সব তোমাকে দিয়ে দেব। পরের দিন কুদ্দুস মিয়া সকল সম্পত্তি দিয়ে দেন। এইভাবে তিনি সততার একটি অমূল দৃষ্টান্ত স্থাপন করেন।